শুক্রবার মানেই একটু ভালো মন্দ রান্না করার দিন। শুক্রবারের দিন একটু ভালো মন্দ রান্না না করলে নিজের মধ্যেও কেমন কেমন লাগে। আর সারা সপ্তাহ ডিউটির পরে শুক্রবারের দিনেই জামাইও একটু ছুটি পায়, ওই দিন যদি একটু ভালো মন্দ রান্না করে না খাওয়াই তাহলে কি চলে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো আজকে আমি একটু পোলাও আর মুরগির গোস্ত রান্না করব। তো আমি কখনো পোলাও রাইস কুকারে রান্না করিনি, তো আজকে ফার্স্ট টাইম রান্না করবো। তো রান্না করতে গিয়ে বিপাকে পড়ে গেছি। পানি গরম দিচ্ছি আগে, মানে মশলা দিছি, তেল দিছি, লবণ দিছি, সব কিছু দিছি, কিন্তু লাস্টে দেখি কারেন্ট চলে গেছে। তো ওই ফাঁকে ভাবলাম তাহলে আমি মুরগিটা রান্না করতে প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আমি কখনো পোলাওতে পেঁয়াজ বেরেস্তা দিই না, তো আজকে যেহেতু রাইস কুকারে রান্না করবো তো ভাবলাম পেঁয়াজ তো আর ওইভাবে দিব না, তাহলে বেরেস্তাটাই দিব। তো পেঁয়াজ বেরেস্তা করে নামানোর সময় তুলেছি, কিন্তু পরে এই কড়াইতে আবার এগুলো প্রায় পুড়ে যাচ্ছিলো, তাই তাড়াতাড়ি করে একটু মশলাটা দিয়েই অমনি পানি দিয়ে দিছি, তাছাড়া আরও পুড়ে যেত পেঁয়াজগুলা। তারপরে এখন আমি আদা যেটুকু ছিল দিয়ে দিছি, আদাটাও শেষ হয়ে গেছে। তো এখন আমি মশলাগুলো সব দিয়ে দিছি, দিয়ে এখন ভালোভাবে কষে নেব। মশলা দেওয়ার সময় আমি ভিডিওটা অন করার কথা মনে ছিল না, আমি এখন তাকিয়ে দেখি যে আমি ভাবছি ভিডিও অন করছি, এখন তাকিয়ে দেখি যে ভিডিও অন করা হয়নি। তারপর এখন আমি সুন্দরভাবে একটু মশলাটাও কষিয়ে নিচ্ছি, কারণ যত বেশি ভালোভাবে কষাবো তত বেশি মজা হবে তরকারি। মশলা কষানো আর তরকারি কষানোর মধ্যেই তরকারির স্বাদ নির্ভর করে। আর ওইদিকে আমি বসে আছি যে কারেন্ট আসলে তারপরে পোলাও তুলে দেবো। তো এখন মশলা একদম সুন্দরভাবে কষিয়ে নিয়ে এখন আমি মুরগির গোস্ত আর আলু দিচ্ছি, এর মধ্যে দুইটা তো দিয়ে দিচ্ছি। তো আমি একদম বেশি বড় করে আলু দিই না, অনেক বড় করে দিলে আমার আর খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না, তাই একটু ছোটো সাইজ করে দেই। এখন আমি এটাই সুন্দরভাবে আগে কষিয়ে নেবো। আর যে প্রথমে বললাম যে শুক্রবারের দিন ভালো মন্দ রান্না না করলে ভালোই লাগে না। তারপরে আগে যখন গ্রামে থাকতাম তখন দেখা যেত মানে তখন এইভাবে শুক্রবারের দিন ভালো মন্দ রান্না করা হতো না। শুধু আমরা না, এখনও গ্রামের মানুষ কেউ ওইভাবে শুক্রবারের দিন ভালো মন্দ রান্না করে না। হঠাৎ দু একজন রান্না করে যারা বোঝে, তাছাড়া বেশিরভাগ মানুষই রান্নাবাড়া করে না ওইভাবে, প্রতিদিন যা খাওয়া হয় তাই। তো আমিও সেভাবে রান্না করি না। আপনাদের ভাইয়া শুক্রবারেও ছুটি পায় না, তো 2 সপ্তাহ ধরে একটু ছুটি পাচ্ছে, কিন্তু গত শুক্রবারে তো আমি একদম অসুস্থ ছিলাম, আপনাদের ভাইয়াই রান্না করে খাওয়াইছিল আমাকে ডাল ভাত, কারণ আমার যে ঠান্ডা লাগা ছিল। এখন তো একটু কমছে বিধায় তো ভাবলাম তাহলে আজকে আমি পোলাও গোস্তটাই রান্না করে খাওয়াই। আর এরা কথা বলতে বলতে আমার তো রান্না প্রায় শেষের দিকে চলে আসছে। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর মানে অগ্রিম ধন্যবাদ দিয়ে রাখছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে তো আগে থেকে সবসময় মানে ধন্যবাদ দিয়েই থাকি। তো এইদিকে রান্না শেষ, আর আমি পোলাও রান্নাটার ভিডিও করতে পারিনি, পরে কারেন্ট আসছে তখন তাড়াহুড়া করে রান্না করছি। তো রাইস কুকারে যেহেতু আমার তো স্ট্যান্ড নাই যে আমি স্ট্যান্ডের উপর মোবাইলটা রেখে ভিডিও করব। তো এই যে রান্নার লাস্ট লুক দেখেন, রান্নাটা সত্যি অনেক ভালোই হয়েছিল। তো সালাদ টালাদ সব কিছু আমি কেটে নিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।